আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লি ভাই ও বোনেরা, কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আজকের টপিক, নামাজ পড়লে আমরা শারীরিক উপকারিতা কি পাবো। সর্বপ্রথম বলি, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা কুরআনে সূরা আল বাকারা 2 নম্বর পৃষ্ঠা 43 নম্বর আয়াতে বলছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং যারা রুকু করে তাদের সাথে রুকু করো। পয়েন্টগুলো বলছি, হালকা ব্যায়াম, রুকু, সিজদা, কিয়াম শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় ও পেশি নমনীয় রাখে। তারপরের পয়েন্ট, কোমর ও হাড়ের ব্যথা উপশম। রুকু ও সোজা হওয়ার কারণে হাড় ও মেরুদণ্ডের ভারসাম্য ঠিক থাকে। মাংসপেশি সচলতা, পাঁচবার শরীরে ওঠানামা পেশিগুলোকে সচল রাখে ও রোগ প্রতিরোধ করে। অজুর দ্বারা জীবাণুমুক্ত, পাঁচবার অজুর ফলে শরীর জীবাণুমুক্ত থাকে। মুখের সৌন্দর্য বৃদ্ধি, অজুর সময় মুখ ধোয়াতে মুখে নূর সৃষ্টি হয়, ব্রণ ও দাগ কমে। নামাজের মাধ্যমে মস্তিষ্কে তথা দেহের প্রতিটি কোষে প্রপার পিওর ব্লাড সার্কুলেট হয়, ফলে দেহের পেশি ও অঙ্গের সঠিক মুভমেন্ট হয় এবং এর ফলে দেহ ও মন সুস্থ ও সক্রিয় থাকে।